অষ্টমী আর অষ্টমীতে এসে সাহেবের আর যার জন্য আপনারা অপেক্ষা করছিলেন হ্যাঁ সেই ছবিটাই সাহেবের পাড়ার পুজো দিচ্ছে সাহেব কথা এবি আবার রং মিলান্তি হ্যাঁ আমাদের এই গল্পের ফেজ থ্রি ফোর সেভেনের এই পুজোটা এটা আমাদের মানে ছোটবেলার আমার পাড়ার পুজোটা একদমই পাড়ার পুজো তো এখানেই বড় হওয়া পুরো দুর্গা পুজো এখানেই কাটতো এখানেই ফাংশন এখানেই নবমীতে ভোগ কিছু এখানেই হতো তো সেই স্মৃতিতে আবার মানে আসা হয় তখন তো পাড়া অথচ ইনভলভ হতে পারি না কিন্তু মানে এই অষ্টমীর অঞ্জলিটা অন্তত যাতে দিতে পারি এই বছর সেই সুযোগ সুবিধাটা ছিল সেই জন্য আসতে পেরেছি এবং ওরও অঞ্জলি দেওয়ার ইচ্ছে ছিল কবি তাই একসঙ্গে এসে অঞ্জলিটা দিয়ে গেলাম আমরা অষ্টমীতে মানে ও তো নতুন সদস্য নাকি

পাঞ্জাবিতে মানে লাল কোন রঙে ওকে বেশি সবচেয়ে সুন্দর লাগে তোমার মনে সব রঙে সব রঙে সুন্দর লাগে যার মনটা সুন্দর সে যে রঙে কিন্তু আমাদের সিরিয়ালে কথা থাকতো দুবছর দেখে দেখে ওটাতেই অভ্যাস হয়ে গেছে অন্যরকম সাজে দেখলে পরে এখন অদ্ভুত লাগে দেখতে আমার মাঝে মাঝে শাড়ি পরলেই সুন্দর লাগে যে বললে কথা মানে অন্যরকম দেখতে অভ্যাস হয়ে গেছে এই যে অভ্যাস সেই যে অভ্যাসটা শেষ হয়ে যাওয়া আগের দিন আমরা দেখছিলাম মানে তোমরা মানে কেঁদেই ফেলেছো মানে এইটা মানে এখনো মানে এই এই অভ্যাসটাই চলে যাওয়াটা বোধহয় মানে একই যেমন অডিয়েন্সের একটা অভ্যেস তৈরি হয় দর্শকের তোমাদেরও একটা অভ্যেস একই দিনে শুটিংয়ে যাওয়া একই সময় করা মানে এখনও বোধহয় সিঙ্কিং পড় হ্যাঁ কিছুটা তো বটেই কিন্তু জন্মিলে মরিত হবে অমরকে কথা কবে সুতরাং যেটা শুরু হয়েছে তার তো একটা শেষ হবে আর শেষ মানে কিন্তু আরেকটা নতুন কিছু শুরু সুতরাং সেইটা আমাদের মাথায় রাখতে হবে যে মানে এই যাত্রা শেষ হয়েছে ঠিকই তবে নিশ্চয়ই নতুন যাত্রা একটা নতুন শো নতুন কোনো কিছু নিশ্চয়ই অপেক্ষা করছে আমাদের জন্য এবং দর্শকদের ভালোবাসা যেখানে আমাদের সাথে রয়েছে তো আশা করা যেতেই পারে ভালো কিছু হবে তো এতটা আবেগপ্রবণ কেন হবে এত জড়িয়ে ধরে একবার গান ছিল মানে খারাপ লাগা তো অবশ্যই একটা রয়েছে কারণ এত দিনের পাওনার মানে সংখ্যাটা অনেকটা বেশি মানে প্রচুর কিছু পেয়েছি শোটা থেকে মানুষের এত ভালোবাসা পেয়েছি এত ফ্যান এবং সবাই আমাদের যে সময় দিয়েছে সময় নিয়ে সবাই এডিট করেছে এত ভালোবাসা এত সবার আশীর্বাদ সেইটা কোথায় যেন মানে মনে হচ্ছে যেন সব থেকে বড় পাওনা আর কি সব থেকে বেশি খারাপ লাগাটারও ঊর্ধ্বে কি সেটা একটা প্রশ্ন আমরা করেছিলাম সবার কাছে হ্যাঁ খুব হচ্ছে এই জুটিকে সিনেমায় দেখতে চাও কিনা তো যথারীতি ওভারহেলমিং রেসপন্স এসছে তো তোমরা কি বলবে মানে তোমাদের কাছে কি সিনেমার অফার এসছে সত্যি কথা বলে আমার যত জানা এসছে না মানে এখনই জানি না আমরা তবে এটা প্রযোজকদের নিশ্চয়ই ভাবাবে হয়তো আসলে দর্শকদের যখন এতটা আবেগ রয়েছে আমাদের প্রতি বা পরিচালককে নিশ্চয়ই ভাবাবে তুমি কতটা এক্সাইটেড হবে মানে সিনেমার জন্য যদি এই জুটিটা আসে আমি মানে আমি তো ডেফিনেটলি খুবই এক্সাইটেড হবো কারণ অবশ্য সেরকম চরিত্রও হতে হবে আর কি মানে সেই চরিত্রগুলোও সেরকম রোমান্টিক লাভ স্টোরি লাগবে তাতে একটু টুইস্ট থাকুক একটু টুইস্ট থাকুক হতে পারে হতে পারে সেটা কি বল সুস্মিতা সিনেমার ব্যাপারে এত লোক ভীষণ খুশি হই এবং আমার কাছে সেটা একটা নতুন কাজ হবে কারণ আমি কখনো বড় পর্দায় কাজ করিনি সেটা অবশ্যই আমার কাছে আরো বেশি এক্সাইটমেন্টের ব্যাপার হবে এর থেকে ভালো আর কি হতে পারে আচ্ছা অষ্টমীর দিনে আশাবাদীও থাকা যেতেই পারে অসুবিধা অষ্টমীতে নতুন জুটি মানে সিনেমায় নতুন জুটি পেতে পারি পূর্ণ জুটিকে নতুন রূপে তো আলটেজা জানতে চাইবো যে এই একটা সামনে রয়েছে তো পুজোটাকে কিভাবে বাকি দিনগুলো কাটানোর প্ল্যান আছে অষ্টমীর দিন না বাকিটা সময় এবং ভো পরিবারের সঙ্গে পরিবারের সঙ্গে ভাই বোনরা এসেছে দেখতেই হ্যাঁ ছেলে হ্যাঁ ভাগ্নি এসেছে বোন এসছে আসানসোল থেকে ভাইরা এসছে তো সব মিলিয়ে আর কি সপরিবারেই কাটাবো আনন্দে তোমার মানে সারাটা দিন ওর সঙ্গে থাকা সত্যিটা বলবে কোনো মিথ্যা কথা চলবে না না আমাদের একটা প্ল্যানিংও রয়েছে যে কথা পরিবারের সবাই আসবে তাদের নিয়ে আমরা খানিকটা সময় কাটাবো আজকে বলবে কি বলবে

সামনে এসে বলার সাহস কারো হয়নি কিন্তু বুঝতে পেরেছি কিন্তু পুজো প্রেম করিনি কখন আচ্ছা একটা ইন্টারেস্টিং তথ্য বলি মানে মজার ঘটনা ঘটে গেছিল মজা হিসেবেই মানে চন্দনা টিকা পড়া থেকে পুরোহিত আসলে স্বামী স্ত্রী হিসেবে ভেবে ফেলেছিল তো সেইটা মানে এই যে মাঝে মধ্যে এরকম কনফিউশন অনেক জায়গায় তৈরি হয় সেটাকে কীভাবে না এটা এই যে সিরিয়ালে এত রিয়েলিস্টিক অভিনয় করেছি আমরা যে এটা মানুষের ভুল হতেই পারে

এবার আপনারা আপনাদের মতন বেজে ভেবে নেবেন যে কি হতে চলেছে না হতে চলেছে আচ্ছা অবশ্যই আর পুজো খুব ভালো কাটুক এবং কতটা মিস করবে কথা মিস তো করবো ডেফিনেটলি মানে অলরেডি মাঝে মাঝে পুজোর ওই কি পুরনো এপিসোডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি বাট নিশ্চয়ই এটাও বলবো যে একই সাথে যে আবার নিশ্চয়ই কোনো ভালো কাজ নিয়ে আবার একটা নতুন রূপে নতুনভাবে ফেরার চেষ্টা করবো সত্যি মেস তো করবোই কারণ দু বছর ধরে প্রত্যেক দিন সকালে যাওয়া ১৪ ঘন্টা ওখানে একসঙ্গে কাজ করা সেটা একটু মেস করব কিন্তু আবার নতুন কিছু শুরু হবে একদম আর আডিশনের দর্শকদের জন্য শুভেচ্ছা চাইবো এবং ঘটনা এত ইন্টারভিউ করেছি তোমাদের আগে করেছি অন্য জায়গায় করেছি নিজের প্ল্যাটফর্মে করা হয়ে ওঠেনি পর্দার নেপথ্যে থেকেছি প্রথম একসঙ্গে এই প্রথম জন্য বাকি নানা রকম শুট প্ল্যান করেছি তো এটা একটা অষ্টমীর দিনে ভালো শুভ সূচনা বলতে পারি তো শুভেচ্ছা কি বার্তা জানাবে যারা তোমার কারণ হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এবং পুজো তো আর কটা দিন মানে আর দুদিন পরে শেষই হয়ে যাবে কিন্তু এর পুজোর যেই রেস্টটা যে এনার্জিটা যে পজিটিভিটিটা সেই সারা সারা বছর আপনাদের মনের মধ্যে থাকে সবাই খুব আনন্দ করে পুজো কাটাবেন পরিবারের সঙ্গে ঘুরবেন পরিবারকে সময় দেবেন আনন্দ করবেন খাওয়া দাওয়া হয়ে হুল্লোর করেই সুন্দর করে পুজো কাটাবেন